হয়তো আবেগের বশতে আমরা তার বাবাকে একেবারে মেরে ফেলতে যাইনি। আমরা হয়তো চাইছি মারি, মানে ওনাকে দ্বারা যেহেতু একটা বিদ্যুৎ বিলও দেওয়া হয় না, দিতে যায় না বা কোনো একটা ছোটো কাজ উনি করেন না আর কি, উনি জাস্ট টাইমলি হাত দিয়ে ভাতটা খায়, এটা খেতে আসে ও নানা রকম সমস্যা তৈরি করে ঘরে। তো চাইছিলাম ঠিক আছে, এমনি যখন এরকম চলে আর যাতে রাজনীতি না করে এভাবে, মানে এলাকায় যখন মানে উল্টাপাল্টা না করে, পরিবার যাতে উল্টাপাল্টা না করে, একবারে হাত পা ভেঙে দিয়ে বসা খাওয়াবো, এরকম একটা মানে মারার সময় ইয়ে আসছিল। কিন্তু এত কিছু হয়ে যাবে আবেগ বশে মা আবেগটা আসলে কন্ট্রোল করতে পারি না। আমরা দুই ভাইয়ে আমরা এত বেশি উত্তেজিত হয়ে গেছি।
আমি তো ওনাকে খুন করতে চাই না, আমরা এমনি মারছি, মারে পরে আমি নিজে গাড়ি নিয়ে আসছি ওনাকে হসপিটালে নেওয়ার জন্য। পরে গাড়িওয়ালা উনি নেয় নাই, বলছে আমি অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি। পরে বাসায় এসে দেখছি ভাইও নেই, আমিও চলে গেছি। আমি টিকিটটা করছি রাস্তায়।
ভিকটিমের বড় ছেলের ওয়াইফ, তার কাছে আমরা জানতে পারি তার শ্বশুরকে তার হাজব্যান্ড এবং আর ছোট ছেলে মিলে হত্যা করেছে। তো ঘটনা যখন আমার পুলিশ ওখানে উপস্থিত হয়, তাৎক্ষণিক ওই দুজন যে আসামি তারা পালিয়ে যায় এবং পরবর্তীতে আমরা ওই বড় ছেলের ওয়াইফ তার কাছে জানতে পারি যে আসলে যিনি ভিকটিম তার সাথে তার দেবরের ওয়াইফের সাথে একটা ইয়ে ছিল, পরকীয়া সম্পর্ক ছিল। ওই সম্পর্কের ভিত্তিতে ওই ভিকটিম তার ওই মহিলা দ্বারা পরিচালিত হতো এবং বিভিন্ন সময় তাদেরকে সম্পত্তি বিক্রি করতে বাধ্য করতো, তো এবং নিজেও বিক্রি করে দিত, যার জন্য ছেলের সাথে মা এবং ছেলে মিলে একসাথে তারা ঝগড়ায় লিপ্ত হয় এবং ঝগড়ার এক পর্যায়ে, রাগের এক পর্যায়ে তারা বাবাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে। এই ঘটনার পরপরই দুই ছেলে পালিয়ে যায়, যেহেতু একেবারে সরাসরি মোটামুটি প্রাথমিকভাবে প্রমাণিত যে তারা ওই দুই ছেলে মিলেই হত্যা করেছে। এবং পরবর্তীতে আমরা যখন মাকে থানায় নিয়ে আসি, মায়ের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে আসলে ওই দুই ছেলে এবং মায়ের সহযোগিতায় এটা হয়েছে, কারণ মাও তার হাজব্যান্ডের উপর যথেষ্ট রাগ ছিল। আর ছোট যে ছেলে সে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। সে হলো দুবাই যাচ্ছিল এবং আরেকজন ছেলেকে আমরা চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে গ্রেফতার করি।